আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা অনার্স প্রথম বর্ষের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি টপিক আপনাদের সামনে আলোচনা করব। খেয়াল করেন, প্রশ্নটা হচ্ছে চাহিদা স্থিতিস্থাপকতা ব্যাখ্যা করা, অথবা আসতে পারে চাহিদার দাম স্থিতিস্থাপকতা ব্যাখ্যা করা। আমরা চাহিদা স্থিতিস্থাপকতাটা ব্যাখ্যা করব, দাম স্থিতিস্থাপকতা আসলে কিভাবে লিখবেন সেটাও বলে দিব ইনশাআল্লাহ। সমাধান দিয়া ফার্স্টে আপনারা লিখবেন দামের আপেক্ষিক বা শতাংশিক পরিবর্তনের ফলে, আপেক্ষিক বা শতাংশিক পরিবর্তনের ফলে, দামের আপেক্ষিক বা শতাংশিক পরিবর্তনের ফলে চাহিদার যে আপেক্ষিক বা শতাংশিক পরিবর্তন হয়, পরিবর্তন হয়, এই দুইয়ের অনুপাতকে, এই দুইয়ের অনুপাতকে চাহিদা স্থিতিস্থাপকতা বলে। কথা বলে। এই সংজ্ঞাটা লিখবেন, একটু খেয়াল করার চেষ্টা করেন। এই সংজ্ঞা থেকে আমরা একটু বুঝাবো চাহিদা স্থিতিস্থাপকতা। দেখেন, আমরা দেখতেছি দামের পরিবর্তন যখন হয়েছে তখন চাহিদার পরিবর্তন হয়। তাহলে দামের উপর শুধু চাহিদা নির্ভর করে না, চাহিদা আরো অন্য বিষয়ের উপর নির্ভর করে, যেমন আয়ের উপর চাহিদাটা নির্ভর করে, কথা বুঝতে পারছেন? আবহাওয়ার উপর চাহিদা নির্ভর করে, কথা বিভিন্ন সময় বিজ্ঞাপনের উপর, বিভিন্ন কিছুর উপর চাহিদা নির্ভর করে। তাহলে দেখেন, দামের সাথে চাহিদার একটা সম্পর্ক আছে, আমরা জানি। দাম বাড়লে চাহিদা সাধারণত কি করে? কমে। দাম কমলে চাহিদা সাধারণত বাড়ে। তাহলে দামের পরিবর্তনের ফলে একটু খেয়াল করেন, ধরেন দাম আর চাহিদা, এখানে আমরা চাহিদার পরিবর্তন বোঝাইছি, একটু বুঝবেন। দাম যখন 10 টাকা তখন চাহিদা কত একক? 50 একক। দাম যখন 10 টাকা তখন চাহিদা 50 একক। দাম বেড়ে, দাম কমে 8 টাকা হলে, দাম যখন কমে তখন চাহিদা বাড়ে না কমে? দাম কমলে অবশ্যই চাহিদা কমে, তাহলে চাহিদা কমে 60 একক হয়। দাম কমলে চাহিদা কি করে? বাড়ে। দাম যখন কমে তখন চাহিদা অবশ্যই কি করে? বাড়ে। তাহলে বাড়লে কত একক হয়েছে? 60 একক। এখন দেখেন চাহিদার পরিবর্তনটা কতটুকু হয়েছে? 10 একক পরিবর্তন হয়েছে। পরিবর্তনের ভিতরে বৃদ্ধিও আছে, হ্রাসও আছে, কথাটা কিন্তু ক্লিয়ার ক্লিয়ার লাগবে। পরিবর্তন মানে হচ্ছে কমতেও পারে, বাড়তেও পারে, একটু খেয়াল করেন। তাহলে এই দামের সাথে চাহিদার যে পরিবর্তন হয়, দামের পরিবর্তনের ফলে চাহিদার যে পরিবর্তন হয়, ওই পরিবর্তনটাকে যখন শতাংশিক বা আপেক্ষিকভাবে তুলনা করা হয়, তখন এটাকেই বলা হয় চাহিদার স্থিতিস্থাপকতা। এই চাহিদার স্থিতিস্থাপকতা কম হইতে পারে, আবার বাড়তে পারে। যেমন ধরেন 8 টাকা হইছে, এখানে কত হইছে? 60 একক, তাহলে 10 একক হইছে। যদি এটা হইতো, এটা কম হইছে, যদি 70 একক হইতো তাহলে এখানে হইতো কত একক? 20 একক। তাহলে এই যে 10 একক হচ্ছে, এটা কি হইতো? বেশি। তাহলে চাহিদার স্থিতিস্থাপকতা কমও হইতে পারে, বেশিও হইতে পারে। তাহলে আমরা বুঝতে পারতেছি দামের আপেক্ষিক বা শতাংশিক পরিবর্তনের ফলে চাহিদার যে আপেক্ষিক বা শতাংশিক পরিবর্তনটা হয়, এই দুয়ের অনুপাতকে চাহিদার স্থিতিস্থাপকতা কি বলে। আশা করছি প্রত্যেকে এটুকু পারবেন। কথা বুঝতে পারছেন? চাহিদার স্থিতিস্থাপকতা বলে। এইটুকুর পরে আমরা তো এটা বুঝাইছি, আপনারা এই সংজ্ঞাটা লেখার পরে লিখবেন নিম্নোক্ত সূত্রের সাহায্যে চাহিদা স্থিতিস্থাপকতাকে প্রকাশ করা যায়। এইটুকু লেখা আপনারা লিখবেন। অর্থাৎ চাহিদার স্থিতিস্থাপকতা, চাহিদার স্থিতিস্থাপকতা হচ্ছে ইডি। ইডি মানে ইলাস্টিসিটি অফ ডিমান্ড। আর দাম স্থিতিস্থাপকতা আসলে কি করবেন এটা পরবর্তী বলতেছি। এই সংজ্ঞা থেকে আমরা দেখেন সূত্র পাইতাছি, দামের আপেক্ষিক বা শতাংশিক পরিবর্তনের ফলে চাহিদার যে আপেক্ষিক বা শতাংশিক পরিবর্তন হয়, যেটার পরিবর্তনের ফলে পরিবর্তন হয়, যেটার পরিবর্তনের ফলে অন্যটা পরিবর্তন হয়, যেটা পরিবর্তন হয় এটা উপরে হয়, আর যেটার ফলে পরিবর্তন হয় এটা কোথায় হয়? নিচে। তাহলে দেখেন দাম নিচে হবে দামের পরিবর্তনের ফলে, দামের পরিবর্তনে, দামের আপেক্ষিক পরিবর্তন। আর উপরে হচ্ছে কার পরিবর্তন? চাহিদার পরিবর্তন, চাহিদার আপেক্ষিক পরিবর্তন। এখন বলতে পারেন যে দামটা নিচে লিখছি, চাহিদাটা উপর কি, বোঝার জন্য আমি বলতেছি, যেটার পরিবর্তনের ফলে আরেকটার পরিবর্তন হয়, যেটা পরিবর্তন হয় সেটা হবে উপরে, আর যেটার ফলে পরিবর্তন হয় এটা হবে কোথায়? নিচে। আরো চাহিদার আপেক্ষিক পরিবর্তন বাই কি? দামের আপেক্ষিক পরিবর্তন। অর্থাৎ দামের আপেক্ষিক পরিবর্তনের ফলে চাহিদার যে আপেক্ষিক পরিবর্তন হয়, এই দুইয়ের অনুপাতকে চাহিদার কি বলা হয়? স্থিতিস্থাপকতা বলে। এইটুকু লেখার পরে আপনারা একটু খেয়াল করেন, চাহিদার আপেক্ষিক পরিবর্তনের সূত্র হচ্ছে চাহিদার পরিবর্তনের পরিমাণ, চাহিদার পরিবর্তনের পরিমাণ বাই হচ্ছে প্রাথমিক চাহিদা। আর দামের আপেক্ষিক পরিবর্তনের সূত্র হচ্ছে দামের পরিবর্তনের পরিমাণ বাই হচ্ছে প্রাথমিক দাম। কথা ক্লিয়ার? মনে রাখবেন, চাহিদার আপেক্ষিক পরিবর্তনের সূত্র হচ্ছে চাহিদার পরিবর্তনের পরিমাণ বাই প্রাথমিক চাহিদা। দামের আপেক্ষিক পরিবর্তনের সূত্র হচ্ছে দামের পরিবর্তনের পরিমাণ বাই কি? প্রাথমিক দাম। এখন একটু খেয়াল করেন, আমরা এই যে এখানে প্রাথমিক চাহিদা আছে, এই প্রাথমিক চাহিদাকে প্রকাশ করি আমরা কিউডি দ্বারা প্রকাশ করি, অনেক সময় কিউ দ্বারা প্রকাশ করি। তাহলে আমরা কিউ লিখলাম। প্রাথমিক চাহিদা হচ্ছে কিউ, চাহিদার পরিবর্তনের পরিমাণ আমরা জানি ডি, ডেল, ডেল্টা, এগুলো হচ্ছে পরিবর্তন নির্দেশক প্রতীক। আমরা অন্তর্কলনের ক্ষেত্রে বলে থাকি সর্বোচ্চ দুই চলের ক্ষেত্রে ডি, দুইয়ের অধিক চলের ক্ষেত্রে ডেল এবং জ্যামিতিক ক্ষেত্রে ডেল্টা ব্যবহৃত হয়। তাহলে এই জ্যামিতিক ক্ষেত্রে এটা ব্যবহৃত হবে, এটা দ্বারা বোঝায় পরিবর্তন। তাহলে আমরা যদি লিখি ডেল্টা পি, তাহলে দামের পরিবর্তন। তাহলে যেহেতু চাহিদার পরিবর্তনের পরিমাণ, তাহলে হবে ডেল্টা কিউ, কারণ প্রাথমিক চাহিদা যদি কিউ হয়, চাহিদা পরিবর্তনের পরিমাণ ডেল্টা কিউ। এইটুকুর পরে প্রাথমিক দাম হচ্ছে পি, দামের পরিবর্তনের পরিমাণ হচ্ছে ডেল্টা পি। কথা ক্লিয়ার? এইটুকু আমরা লিখলাম। এইটুকু যখন লিখবেন একটু খেয়াল করেন প্রত্যেকে, এইটুকু লেখার পর আমরা যদি এই অংশটা আগে লিখি উপরে ডেল্টা কিউ বাই কিউ, এই যে এটা বাঘের জায়গায় গুণ দিই, গুণ দিলে এই নিচেরটা যাবে উপরে, এই উপরেরটা যাবে কোথায়? নিচে। এইটুকু করার পর আমরা এখানে লিখতেছি, একটু খেয়াল করেন, এই যে ডেল্টা কিউটা লিখলাম, আর উপরে এখানে কি আছে, এই যে ইন্টু দিলাম, এটা ধরেন উপরে আছে পি লিখলাম। এখন আমরা যদি এই নিচেরটাকে, এই যে এটাকে এখানে নিয়ে আসি আর এটাকে এখানে নিই, পরিবর্তন করি, কোনো সমস্যা নাই, কারণ এখানে হবে, খেয়াল করেন, ডেল্টা পি আর এটার মধ্যে হবে কি কিউ। সহজ ভাষায় বলতে গেলে চাহিদা স্থিতিস্থাপকতার সূত্র হচ্ছে এইটা। একটু খেয়াল করেন, চাহিদা স্থিতিস্থাপকতার সূত্র আমরা এটা পাইছি, এটা একটু মুছে দিব। এখন একটু খেয়াল করেন, এগুলা দ্বারা কি বোঝাইছে, এগুলার কোনটা দ্বারা কি বোঝায় লেখেন। এর মানে ইডি এর মান পাইছি আমরা এটুকু, তাই না? এটার মধ্যে লিখবেন যেখানে পি ইকুয়াল টু প্রাথমিক দাম, আমি আবার বলতেছি, লিখবেন পি ইকুয়াল টু প্রাথমিক দাম, পরে লিখবেন কিউ ইকুয়াল টু প্রাথমিক চাহিদা, ডেল্টা পি ইকুয়াল টু প্রাথমিক দামের পরিবর্তনের পরিমাণ, ডেল্টা কিউ ইকুয়াল টু লিখবেন চাহিদার পরিবর্তনের কি পরিমাণ। কথা বুঝতে পারছেন? এইটুকু লিখে লিখবেন নিম্নে চিত্রের সাহায্যে চাহিদা স্থিতিস্থাপকতা দেখানো হলো বা ব্যাখ্যা করা হলো, এইটুকু লিখবেন। একটু খেয়াল করেন, এইটুকু লিখতে গিয়ে আমরা চিত্রটা অঙ্কন করবো। ফার্স্টে স্কেল দিয়ে চিত্র অঙ্কন করবেন, আমরা এইভাবেই করে ফেলতেছি। দেখেন।
মাপযোগ দরকার নাই, শুধু বুঝাইবেন চাহিদার সাথে দামের এখানে বিপরীত সম্পর্ক। হ্যাঁ, এইটার মধ্যে চাহিদাকে ডিডি প্রকাশ করা হয়। এটার মধ্যে লিখবেন P1, এটা লিখবেন P2, এটা হবে M1 বা Q1ও লিখতে পারবেন, সমস্যা নেই। এখানে M2 বা Q2 লিখতে পারবেন। এটাকে এ দিয়ে আর এটাকে বি। এখানে লিখবেন দাম, আর এখানে হচ্ছে চাহিদার পরিমাণ। এইটুকু লেখা আমরা একটু ব্যাখ্যা লিখব, সবাই খেয়াল করেন, ব্যাখ্যা লেখা আমরা ব্যাখ্যা বোঝানোর চেষ্টা করব। চিত্রে ব্যাখ্যা লেখা আমরা এই সূত্রটার মধ্যে আবার মান বসাবো, তো একটু খেয়াল করেন। লিখবেন চিত্রে ভূমি অক্ষে, চিত্রে ভূমি অক্ষে চাহিদার পরিমাণ, চিত্রে ভূমি অক্ষে চাহিদার পরিমাণ এবং লম্ব অক্ষে দাম নির্দেশ করা হলো, এইটুকু লিখবেন, লেখা লিখবেন। OP1 হলো প্রাথমিক দাম, মানে OM1 হলো প্রাথমিক চাহিদার পরিমাণ, পরে দাম কমে OP2 হলে, দাম কমে OP2 হলে চাহিদার পরিমাণ বেড়ে OM2 হয়। কথা ক্লিয়ার? দেখেন এই চিত্রে এইটুকু ব্যাখ্যা লিখবেন, আমি ব্যাখ্যাটা একটু বোঝানোর চেষ্টা করতেছি। চিত্রে ভূমি অক্ষে চাহিদার পরিমাণ এবং লম্ব অক্ষে দাম নির্দেশ করা হলো। দাম যখন প্রাথমিক দাম হচ্ছে OP1 এবং প্রাথমিক চাহিদার পরিমাণ OM1, দাম কমে OP2 হলে চাহিদার পরিমাণ বেড়ে OM2 হয়। কথা ক্লিয়ার? এইটুকু লিখছে। এখন আমরা এটা থেকে দাম, দামের পরিবর্তন, প্রাথমিক চাহিদা, চাহিদার পরিবর্তন বের করব। তাহলে আমরা লিখবো সুতরাং লেখা যায়, সুতরাং লেখা যায় প্রাথমিক চাহিদা, সরি প্রাথমিক দামও লিখতে পারেন আগে, সমস্যা নাই, আগে পরে। প্রাথমিক দামকে আমরা জানি পি দ্বারা প্রকাশ করা হয়। প্রাথমিক দাম আমরা একটু আগে বলছি OP1 হলো প্রাথমিক দাম, তাহলে আমরা লিখবো প্রাথমিক দাম P equal to OP1। আচ্ছা, তাহলে প্রাথমিক দাম এটা, তাহলে দামের পরিবর্তন, দামের পরিবর্তনের পরিমাণ, দামকে প্রকাশ করে পি দ্বারা আর দামের পরিবর্তনকে প্রকাশ করে ডেল্টা পি দ্বারা। এখন কোনো কিছুর পরিবর্তন জানতে গেলে আগে লিখতে দিব পরিবর্তন হয়ে যেটা হয় সেটা, এরপরে লিখ দিব প্রাথমিকটা। তাহলে দেখেন দাম ছিল OP1, দাম ছিল, প্রাথমিক দাম ছিল OP1, দাম কমে OP2 হলে, এর মানে পরিবর্তন হয়ে OP2 হয়েছে, তাহলে OP2টা আগে লিখতে হবে। লিখবেন OP2 পরে মাইনাস দিয়া প্রাথমিকটা। মনে থাকে যেন, কোনো কিছুর পরিবর্তন করতে গেলে যেটা পরিবর্তন হবে সেটা আগে লেখা মাইনাস দিয়া প্রাথমিকটা লিখবেন। তাহলে OP2 হচ্ছে পরিবর্তন হয়ে হয়েছে দাম, আর প্রাথমিক হচ্ছে OP1, তাহলে লিখবো OP2 minus OP1। লেখার পরে দেখেন এই OP2 minus OP1 এই দুইটার মধ্যে বিয়োগ করলে রেজাল্ট হয় এইটা। তাহলে আমরা লিখবো P1 P2। এখন প্রশ্ন হচ্ছে এটা কি প্লাসের হবে না মাইনাসের? একটু খেয়াল করেন, OP2 বড় না OP1 বড়? চিত্রের মধ্যে যে OP2 এইটুকু আর OP1 এতটুকু, বলেন তো OP2 বড় না OP1 বড়? বলবেন OP1 বড়। OP1 বড় বললে OP1 এর আগে কি চিহ্ন? মাইনাস, তাহলে এখানে মাইনাস হবে। এর মানে বড়টার আগে যে প্রতীক হবে সেটাই হবে এখানে। ক্লিয়ার? এরপরে আমরা লিখব প্রাথমিক চাহিদা। প্রাথমিক চাহিদাকে প্রকাশ করে কিউ দ্বারা। দেখেন প্রাথমিক চাহিদা কতটুকু বলছে, OM1 হলো প্রাথমিক চাহিদার পরিমাণ, তাহলে OM1, চিত্রে যেহেতু এম দ্বারা প্রকাশ করছে আমরা এখানে এম দ্বারা করতেছি, কিউ দ্বারা প্রকাশ করলে হয়তো। তাহলে চাহিদা পরিবর্তনের পরিমাণ, চাহিদা পরিবর্তনের পরিমাণ, চাহিদাকে যেহেতু কিউ দ্বারা প্রকাশ করছে, চাহিদা পরিবর্তন হচ্ছে ডেল্টা কিউ। এটা করতে গেলে একটু খেয়াল করেন, এইটুকু যদি আপনি করতে চান তাহলে আপনি কি করবেন, চাহিদা পরিবর্তনের পরিমাণ ডেল্টা কিউ একটু লিখলাম, এইটুকু করতে গেলে আপনি যেটার পরিবর্তন হয় সেটা আগে লিখবেন। দেখেন চাহিদার পরিমাণ বেড়ে OM2 হয়, মানে পরিবর্তন হইয়া বাড়া বা কমার মধ্যে কিন্তু পরিবর্তন, এটা হইয়া কতটুকু হয়েছে OM2, তাহলে ফার্স্টে OM2 লিখবেন, লেখা মাইনাস দিয়ে প্রাথমিকটা লিখবেন, প্রাথমিক কি OM1 লিখবেন OM1। একটু খেয়াল করেন এখন এই যে এটা থেকে এটা বিয়োগ করলে রেজাল্ট হয় এইটুকু, তাহলে এটা কি M1 M2। এখন অনেকে প্রশ্ন করতে পারেন এটা কি প্লাসের হবে না মাইনাসের? দেখেন OM1 বড় না OM2 বড়? বলবেন OM2 বড়। তাহলে OM2 বড় বললে বড়টার আগে কি চিহ্ন? কোনো কিছু নাই মানে প্লাস, এখানে প্লাস হবে। আশা করি প্রত্যেকে এইটুকু বুঝতে পারছেন। এইটুকু বোঝার পর খেয়াল করেন প্রত্যেকে, এইটুকু বোঝার পর আমরা কি করব, আমরা সূত্র দেখছিলাম, কোন সূত্র? আমরা সূত্র ছিল এটা, এই সূত্রটা লিখবো আবার। চাহিদা স্থিতিস্থাপকতা ED equal to delta Q by delta P into P by কি কিউ। এইটুকু লেখার পরে ডেল্টা কিউর মান কত? এই যে ডেল্টা কিউর মান হচ্ছে M1 M2, তাহলে এখানে লিখলাম M1 M2। Delta P এর মান কতটুকু? এটা।
Minus P1 P2 into P এর মান, শুধু পি এর মান হচ্ছে OP1, লিখলাম OP1। শুধু কিউর মান কতটুকু? OM1, লিখলাম OM1। কথা বুঝতে পারছেন? এখন দেখেন, এই মাইনাসটাকে আমরা যদি এখানেও ব্যবহার করি তাইলেও হবে, M1 M2 P1 P2 into OP1 OM1। ইচ্ছা করলে এই মাইনাস দিয়া ভোল্টেজ ই, অর্থাৎ এটা যে ঋণাত্মক আমরা বুঝে দিব, অর্থাৎ ঋণাত্মক। প্লাসের হইলে আমরা লিখতাম ধনাত্মক, আর মাইনাসের হওয়ার কারণে আমরা লিখছি কি? ঋণাত্মক। কথা বুঝতে পারছেন? কারণ আমরা জানি দামের সাথে চাহিদার সম্পর্ক বিপরীতমুখী, এই কারণে এটা মাইনাসের হইছে, আর আমরা সূত্রের মাধ্যমে মাইনাস দেখাইতে পারছি। এইটুকু হচ্ছে চাহিদার স্থিতিস্থাপকতা আসলে আপনারা লিখবেন। এখন অনেকে প্রশ্ন থাকতে পারে, স্যার চাহিদার দাম স্থিতিস্থাপকতা আসলে আমরা কি করব? চাহিদার দাম স্থিতিস্থাপকতা আসলে সব এক, শুধু আমরা এই যে লিখবো দামের আপেক্ষিক বা শতাংশিক পরিবর্তনের ফলে চাহিদার যে আপেক্ষিক বা শতাংশিক পরিবর্তন হয় তাকে চাহিদার, এই জায়গায় লিখবেন দাম, দাম স্থিতিস্থাপকতা বলে। পরে লিখবেন নিম্নোক্ত সূত্রের সাহায্যে চাহিদার দাম স্থিতিস্থাপকতা, অর্থাৎ যেই জায়গায় আমরা লিখতাম চাহিদা স্থিতিস্থাপকতা, এই জায়গায় শুধু লিখবেন চাহিদা স্থিতিস্থাপকতা। যেই জায়গায় আমরা লিখতাম ইডি, এই জায়গায় লিখবেন ইপি। ইডি হচ্ছে ইলাস্টিসিটি অফ ডিমান্ড আর ইপি হচ্ছে ইলাস্টিসিটি অফ প্রাইস। কথা ক্লিয়ার? সব এক। অর্থাৎ যেখানে চাহিদা স্থিতিস্থাপকতা ছিল সেখানে হবে চাহিদার দাম স্থিতিস্থাপকতা, যেখানে ইডি ছিল এখানে হবে ইপি, আর কোনো পার্থক্য নাই। আশা করছি প্রত্যেকে এইটা যদি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন ইনশাল্লাহ বুঝবেন। খুদা হাফেজ, ভালো থাকবেন।